গ্রাম ছাড়া এই রাঙা মাটির ঘর
ভাই নামতে পারিনি
আমার মন বোলাইলে।
তো ভাইয়া।
দাদা রে দাদা, দাদা হ্যালো, আসো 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 দাদা, এদিকে আসো তো, তোমার সাথে আমি আর একটা
হ্যালো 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 ফ্রেন্ড,
মনের কথা কই।
হ্যালো, আমার ডার্লিং এর লোকে বলছি, আপনি দাঁড়ান। হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে মুজিবনগরে আমি এসেছি, আপনি দেখতে পারছেন? হ্যাঁ দেখেন দেখেন দেখেন, এই যে আমাদের মুজিবনগরে কত সুন্দর দেখাচ্ছে না? শেখ হাসিনা অনুদান, সবাই আল্লাহ সমান, তাই বলে আমরা এখানে ভিডিও করে অপূর্ব জানাচ্ছি সবাইকে। এসো না ভাই, আমাদের কাছে একটু গোপনীয় কথা বলে যাবেন,
এখন তুমি সবাইরা কয়ে দেও যে ময়মনসিংহ থেকে আসছে Habib Munshi, তার বউ নাই।
তার জন্য আমি একটা বউ ব্যবস্থা করা এসেছি।
আচ্ছা, ব্যবস্থা করার জন্য এসেছো, তাই পাহাড়ি অঞ্চলে ঘুরতে আসছি, যদি কোনো বউ পাই বিয়ে করবো নাকি তা?
আর যদি শিয়ালের ডরে বউ পালিয়ে যায় তাহলে ভাই আর বউ দেওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। বেহায়া জামাই জুড়ছে কপালে কপালে। দাদা, তোমার লাগে একটা বেহায়া বউ দেখি যে তোমার পিছে দেয়া লাগিয়া থাকে চকলেটের মতো নাকি তা?
সে অপূর্ব, সে অপূর্ব।
হুম, সে অপূর্ব সুন্দর অপরূপ, ঠিক আছে?
হ্যাঁ
তো তোমার তো একটা বউ যদি হয় তো মনে করো তোমারও চললো আমারও চললো নাকি তা?
হ্যাঁ, আমার হবে রাত্রে, তোমার হবে দিনে।
আচ্ছা, দিনও মনে করো ভাত খাওয়া পান সুপারি খাওয়া, বুঝছেন তো, তো মনে করো খুব ভালো হইব।
হ্যাঁ
তোমার পাহাড়ি অঞ্চলে এই গাছটা আমি খাইতাছি, এই গাছটা কিন্তু হাড়ের অনেক উপকারী দেয়, বুঝছেন?
হ্যাঁ, উপকারী করে। হ্যাঁ হ্যাঁ, এই গাছটা তো আমিও খাই।
এই গাছটা সবাই খাইবেন। দেখেন আমি খাচ্ছি।